নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতেই আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পঞ্জিকা অনুযায়ী শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের বারো তারিখ এবং জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। আজ সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ষোলো মিনিটে। দ্বাদশী রাত্রি সাতটা পঁচিশ, জ্যৈষ্ঠ নক্ষত্র দিবা সাতটা উনিশ, বেঘাত যোগ রাত্রি তিনটা পনেরো, কৈলব্যকরণ প্রাত সাতটা গতে, তৈতিল্যকরণ রাত্রি সাতটা পঁচিশ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টতরী শনির ও বিংশস্তরী বুধের দশা। দিবা সাতটা উনিশ গতে ধনু রাশি ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা। মৃত্যে দ্বিপদদোষ রাত্রি সাতটা পঁচিশ গতে এক পদদোষ। আজকের যোগিনী থাকবে নৈরতে রাত্রি সাতটা পঁচিশ গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে দশটা উনত্রিশ গতে একটা বারো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে একটা উনত্রিশ গতে তিনটা সাত মধ্যে। যাত্রা নাই রাত্রি সাতটা পঁচিশ গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি সাতটা পঁচিশ মধ্যে মাসদন্দা। পূর্বাহ্ন পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা দশটা দুই মধ্যে একাদশীর পারণ, সায়ং সন্ধ্যা নিষেধ। প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র দিবস, শিক্ষাব্রতী গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ছাব্বিশে জানুয়ারি আঠারোশো চৌচল্লিশ। ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের তিরোভাব দিবস বাংলা চোদ্দই মার্চ তেরোশো পঁচাত্তর, ইংরেজি ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থানা অন্তর্গত দাদাপুরে প্রতি বছর বারোই মার্চ শতাধিক বছরে প্রাচীন বুড়িমার মেলা অনুষ্ঠিত হয়। আজকের মাহেন্দ্র যোগ থাকবে সাতটা এক মধ্যে ও বারোটা আটান্ন গতে একটা বিয়াল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা সতেরো গতে সাতটা আট মধ্যে ও বারোটা সতেরো গতে তিনটা বিয়াল্লিশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা এক গতে নয়টা উনষাট মধ্যে এবং রাত্রি সাতটা আট গতে আটটা একান্ন মধ্যে। এবার আসুন আমরা রাশিফল জেনে নিই। মেষ রাশির শুভ, বৃষ রাশির সাবধান, মিথুন রাশির কর্তৃত্ব, কর্কট রাশির অশান্তি, সিংহ রাশির ব্যর্থতা, কন্যা রাশির উদার, তুলা রাশির শত্রুতা, বৃশ্চিক রাশির ক্ষতি, ধনু রাশির প্রীতির প্রসার, মকর রাশির সাবধান, কুম্ভ রাশির প্রাপ্তি, মীন রাশির সুযোগ।